হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমি বিছানা গোছাতে এসেছি, এসে দেখি এরকম একটা প্রজাপতির মতো আমার মশারিতে এসে বসেছে। এগুলো কিন্তু প্রজাপতি না, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এগুলো যেন কি একটা বলে নাম, প্রজাপতি এগুলো না আমি জানি। আর এগুলোকে যেন কি একটা নাম মা বলেছিল, আমি এখন যখন তোমাদের সামনে ভয়েস দিচ্ছি ভুলে গেছি। আর এগুলো দেখতে বেশ সুন্দর হয়। আর এটা না আমার মশারিটার মধ্যে আটকে পড়েছিল, তাই এটাকে ছোটানোর ব্যবস্থা করে দিয়েছিলাম, মানে এটা যেন উড়ে চলে যায় এখান থেকে, কারণ আটকে গেলে এরই কষ্ট হচ্ছে, অনেকক্ষণ থেকেই মনে হয় এখানে আটকে পড়ে আছে। আর এদিকে আমার বিছানাটাও গোছাতে হবে, তারপর এটাকে ভালো করে বের করে এই যে জানলাটা দিয়ে চলে গেছে, এই জানলা দিয়ে চলে গেছে। আবার একটু পর পর দেখি ঘুরে আসছে, দেখছে যে কে ওকে ছুটিয়ে দিয়েছে। তো চলো এখন ঝটপট করে বিছানাপত্রগুলো গুছিয়ে নেব। গুছিয়ে অনেক অনেক কাজ পড়ে আছে, সেগুলো করতে হবে। আর একজন মা হয়েছে আমি, তোমরা জানোই যে একটা বাচ্চা যদি থাকে বাড়িতে, ছোট্ট বাচ্চা, তার মায়ের কত কাজ থাকে। এই সকালবেলা উঠে পটির কাপড় ধৌড়ে, হিসুর কাপড় ধৌড়ে, ওকে খাওয়াও, ওরে ওর সাথে একটু থাকো। ও তো এখন হামাগুড়ি দিতে শিখেছে, কোনো কিছু ধরে দাঁড়াতে শিখেছে। ও যে কোনো সামনে কিছু পেলেই উঠে দাঁড়িয়ে পড়ে, দাঁড়িয়ে পড়লেই কিন্তু ভয় যে কখন পড়ে যাবে। পরশুদিন পড়ে গিয়ে মাথার মধ্যে ব্যথাও পেয়েছে। ঘরে আর্নিকা ছিল, আর্নিকা লাগিয়ে দিয়েছি, আর্নিকা অল্প ওষুধ ছিল, খাওয়ানো হয়েছে। এভাবেই কিন্তু আমার দিনগুলো চলছে, ওর দুষ্টুমি, ওর শয়তানি এসব নিয়েই। আর এখন তোমাদের সামনে সেরকম আসতেও পারি না, কারণ এখন ও এতটা দুষ্টু হয়েছে, এতটা দুষ্টু হয়েছে যে আমি এখন কিভাবে ব্লগ করবো আমি নিজেই খুঁজে পাই না। কারণ ওকে সারাদিন রাখতে রাখতে আমার একদম হাইল টাইট হয়ে যায়। মাঝে মধ্যে মার কাছে দিয়ে রাখি, মা তুমি ওকে রাখো, আমি কাজ করছি। কারণ মাঝে মধ্যে রাখতে রাখতে না কখনো আমার মনে হয় যদি কেউ যদি একটু নিত তাহলে হয়তো ভালো লাগতো, এরকম মনে হয়। তো এই যে ভালো করে বিছানাপত্রগুলো গুছিয়ে নেওয়ার পর আমি ভাবলাম যে না, বিছানাটা গোছানো হয়েছে ঠিকই, কিন্তু বিছানাটা আজকে ধুয়ে দিতে হবে। একদিন দুদিন পর পর আমি বিছানাপত্র ধুয়ে দিই, কারণ
তো বন্ধুরা দেখো, এদিকে আমার ঘর দুয়ার সব পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে বিছানাপত্র সব কিছু কমপ্লিট করে নিয়েছি পরিষ্কার করে। বিছানার যে চাদরটা আছে ওটা নিয়ে নিয়েছি, ধুয়ে দেবো। এইদিকেও সব কিছু পরিষ্কার একদম ভালো করে মুছে নিয়েছি। ঘর দুয়ারগুলো ঝাড়া হয়ে গেছে, দুটো ঘরই ভালো করে ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। দেখো বারিন্দাও একদম পরিষ্কার। এই হচ্ছে বাড়ির অবস্থা। আর যেখানে বুড়ো ফুল তুলে নিয়েছে, দিবি এখন পুজো, পুজো টুজো দিয়ে চলে যাবে স্কুলে। এখানে বাসনপত্র নিয়ে চলে গেছে সব কলের পাড়ে ধুতে। তো যে পুজো দিয়ে কিন্তু স্কুলে যাবে। বাইরে কিছু সর্ষে রোদ্রে দেওয়া হয়েছে আজকে, কিছুটা পরিমাণ সর্ষে ছিল ঘরে, নষ্ট হয়ে যাচ্ছে, তো সেটা কিন্তু এই যে রোদ্রে দেওয়া হয়ে গেছে, মা রোদ্রে দিয়েছে। আকাশের পরিস্থিতি বেশি একটা ভালো না, মনে হয় বৃষ্টিও চলে আসতে পারে কিছুক্ষণের মধ্যে। এখনই বৃষ্টি কখন আসে কখন বৃষ্টি থাকে না বলা মুশকিল। এখন মানে একটু পরপরই বৃষ্টি আসে, আবার একটু পর দেখবে রোদ উঠে গেছে, এরকম অবস্থাতেই কিন্তু এখনের দিনগুলো চলছে।
তো এদিকে কাজ হয়ে গেছে, বাবা ওইদিকে বাজার করেও চলে এসেছে। কি কি বাজার এনেছে না এনেছে চলো তোমাদের সাথে একবার দেখাই। মা কিন্তু যেখানে ভাত বসিয়ে দিয়েছে, ভাতের প্রায় উতল চলে এসেছে। এখানে ভাত বসানো হয়ে গেছে। তার সাথে বাবা এনেছে মাছ, মাছ মা ধুতে গেছে। আর এদিকে নিয়ে এসেছে মূলা শাক। প্রথম মূলা শাক এসেছে আজকে আমাদের বাড়িতে। এই যে মূলা শাকগুলো যে মা এখানে কেটে নিয়েছে দেখো, এই হচ্ছে মূলা শাক। আর তার সাথে না এই যে মূলার যে ডানটাগুলো আছে এগুলো রেখে দিয়েছে। এই ডানটাগুলো দিয়ে না শুকনো মাছের চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। এগুলো ডানটা দুভাগ করে কেটে সুন্দর খাওয়া যায়। আর মূলো কিন্তু আমাদের বাড়িতে মানে বড় হয়ে গেলে খায় না বেশি একটা, কারণ কেমন গন্ধ করে। আর এই যে কচিটা যেটা আছে ওটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। এই হচ্ছে মূলোর ডানটা। এই প্রথম এই সবজিটা আমাদের বাড়িতে এসেছে, এই বছরের প্রথম এই সবজিটা এসেছে। এখন যদি আজকে খেয়ে ভালো লাগে তাহলে প্রত্যেক দিনই আসতে থাকবে। আমাদের বাড়ি এরকম বাবার যদি কোনো কিছু খেয়ে ভালো লাগে সেটা প্রত্যেক দিনই আসবে। এখানে কিছু বাসন জমেছে, এই বাসনগুলো ধুয়ে আনতে হবে। এগুলো সব বাবুর খাওয়ার বাসন, চায়ের বাসন আমাদের, এইসবই এখানে কিন্তু জমে গেছে। এগুলো ধুয়ে আনতে হবে তাড়াতাড়ি করে। আমার কাজ অনেকগুলো, সকালবেলা অনেকগুলো কাজ ছিল যেগুলো তাড়াতাড়ি করে সারলাম। তিনটে বিছানা, তিনটা বিছানায় গোছানো, ঘরগুলো পরিষ্কার করা সেটাও করে নিয়েছি। করে টোরে বাবুকে খাওয়ানো, বাবুর খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন বাবু আছে ওর বড় মাসির কোলে, মানে আমার যে বুনু আছে জ্যাঠাতো বুনু, বড় বুনু, তো তার কোলে আছে। তো এখন ওই বুনুও পুজো দেবে, ঠাকুর মানে পুজো টুজো দিয়ে বুনু যাবে কিন্তু স্কুলে। আর এদিকে ছোটো বুনু আমাদের ঘরে পুজো দিচ্ছে। সবাই স্কুলে চলে যাবে, 10টার প্রায় 9:30টার মতো বাজে, রেডি রেডি হয়ে সবাই স্কুলে চলে যাবে। তারপরে বাড়িতে ফাঁকা। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। দেবে দে মানুষ খারাপ করবে। আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না হয়েছে তো চলো একবারে তোমাদের তাড়াতাড়ি দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আজকে। এই হচ্ছে হাঁড়ি, এখানে হয়েছে ভাত, এখানে হয়েছে ছোটো মাছ এনেছিল বাবা, এই যে ছোটো মাছ দিয়ে আলু বেগুন ঝিঙে এসব দিয়ে হয়েছে চচ্চড়ি, আর এই যেখানে মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল। এই হচ্ছে আজকের রান্না। রান্নাঘরটা সব কিছু পরিষ্কার করে নিয়েছি। যেখানে অনেকগুলো বাসন জমেছে, খাবারের বাসন টাসন আগেই তো কাপ টাপ ধুয়ে নিয়ে এসেছি, তো এখন এই যে খাবারের বাসন যেগুলো আছে এগুলো ধুবো তাড়াতাড়ি করে।
আমাদের খাবার দাবারের বাসনগুলোই ধুবো, আর তার সাথে ছেলের খাবার রেডি করেছি। এই হচ্ছে ছেলের খাবার, ঠান্ডা করতে দিয়েছি জলের মধ্যে। এখানে আছে ভাত আর দুধ। ওকে কিন্তু আমি এই টাইমটাতে মানে 11টা 11:30টার মধ্যে ভাত খাওয়াই। তো তারপর ভাত টাত খেয়ে একটু ঘুমু টুমু দিয়ে তারপর উঠে একটা ফল খাবে, যে কোনো আপেল হোক কলা হোক যে কোনো একটা ফল খাবে। ফল টল খেয়ে তারপর 3টে 3:30টার দিকে আর একটু ভারী খাবার কিছু খাবে, হয় সেরেলাক্স খাবে, না হয় আবার একটু ভাত খাওয়াবো, না হলে কিছু একটা কিছু ভারী একটা খাওয়াই। তো সেটা বলতে পারি না কোন দিন কী খাওয়াই। তো আজকে এই যে এটা খাবার রেডি করেছি, এখানে হয়েছে ভাত, দেখো দুধ দিয়ে ভাত। কোনোদিন ডালও দিই, আজকে ডাল দিলাম না, কারণ আজকে ডাল রান্না হয়নি, দুধ ছিল। ওর জন্য আমি কিন্তু রুজি না করে দুধ আনি হাফ কেজি করে। তো এই যে এখানে দুধ ছিল, তো এই যে দুধটা দিয়েই তাড়াতাড়ি করে ভাত রেডি করে নিয়েছি। আমি খাওয়াবো না, মা খাওয়াবে। তো এখন এটা মার কাছে দিয়ে আসবো, মা ওকে খাওয়াবে। তার সাথে আমি এদিকে ঝটপট করে বাসন মাজবো, ছেলের জন্য গরম জল বসাবো স্নান করার জন্য। তাহলে এদিকে কাজ আমার কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি। কিছু কথা তোমাদের সাথে আজকে শেয়ার করব। মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো শরীরটা বেশি একটা ভালো নেই, তো সেই কারণে আর তোমাদের সামনে ভিডিও আসছে না। আর বাবুকে দেখা মানে দেখে রাখা এইসব নিয়ে সব কিছু মিলিয়ে না শরীরটাও ভীষণ খারাপ, সব কিছু মিলিয়ে ভিডিও দিতে একদম ইচ্ছে করছে না। তো আজকে একটু শরীরটা ভালো, 3 দিন পর আজকে একটু শরীরটা ভালো লাগছে, তো ভাবলাম যে তোমাদের সাথে কিছু শেয়ার করি। সামনে তো পুজো এসে গেছে, আর হয়তো পুজোর 20-21 দিন বাকি আছে। কার কার কী কী কেনাকাটা হয়েছে জানিও। তো আমাদের সেরকম কিছুই কেনাকাটা এখনও হয়নি, আর হবেও না মনে হয় এবার। তো সামনে একটা এত বড় অনুষ্ঠান গেছে, এর মধ্যে অনেক জামা কাপড় কেনা হয়েছে, আর আমার শাড়িও অনুষ্ঠানের সময় কেনা আছে। তাই ভাবছি এবার পুজোতে আর কিছু কিনবো না, কারণ পুজোর পর আমার বড় বড় কাজ আছে কয়েকটা। তো সেই কাজগুলো তোমাদের আমি একদিন বলেছিলাম পার্সোনাল কিছু বিষয় আছে, সেগুলো এখন শেয়ার করব না, কারণ আমি সব কিছু বিষয় আগে শেয়ার করে ফেলি। তো ভাবলাম এবার সব কিছু দেরি করে শেয়ার করব। বাড়ির পাশ দিয়ে যাচ্ছে বাজনা, তো ভীষণ ভালো লাগে দেখতে। তো আজকে আর দেখবো না, মনটাও ভালো নেই। তো তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করবো। সেটা হচ্ছে, বিয়ে হয়েছে 5টা বছর হলো আমার। 5 বছরের মধ্যে এতদিনে আমি বুঝতে পারছি যে আমি বিয়ে করে কত ভুল করেছি। এটা আমার মুখের কথা নয়, এটা কিছু কমেন্ট এসেছে। তে আমি জানি না, আমি ভিডিও বন্ধ করলেও কিছু মানুষের এত খারাপ লাগে, এতটাই ওদের কষ্ট লাগে যে ভিডিও বন্ধ করেছি, আমাকে আমার স্বামী বাড়ি থেকে আমাকে আমার স্বামী গ্রহণ করছে না, এরকম এরকম অনেক এক্সট্রা কিছু শুনতে হয়। আমি ভিডিও বন্ধ করেছি সেটা আমারই পার্সোনাল বিষয়, কারণ আমার বাচ্চাকে সামলে এই কাজগুলো করা একদম মুশকিল হয়ে যাচ্ছে। আর সবার মানে আমার কাছে সব থেকে আগে হচ্ছে আমার বাচ্চা না, তো বাচ্চাকে প্রথমত আমার প্রায়োরিটি দিতে হবে না। তো ওকে সামলে ওর ওর কাজ বাজ, ওর তো অনেক কাজ থাকে বাচ্চা মানুষের, তোমরা জানো, খাওয়ানো, স্নান করানো, পটি পরিষ্কার করা, হিসু পরিষ্কার করা। ওরে এত দুষ্টু হয়েছে, সব কিছু মিলিয়ে আমি এখন সামলাতে পারি না। তো সেই কারণে কিন্তু ভিডিও টিডিও বন্ধ করে দিচ্ছি। এতে মানুষের অনেক সমস্যা হচ্ছে। আমার কিছু ভিউয়ার, বিয়ে হয়েছে আমার 5 বছর হয়েছে, বাড়ির সামনে বাজনা এসেছে, তো সেই কারণ হলো আমাদের বাড়ির পাশেই কিন্তু আছে মূর্তির কারখানা, তো ওখানে এসেছে বাজনা নিয়ে ঠাকুর নিতে, মনসা ঠাকুর নিতে এসেছে। কিছুক্ষণ দেখে আসলাম। তো বিয়ে হয়েছে আমার 5 বছর হয়েছে। 5 বছরের মধ্যে আমাদের মধ্যে ঝগড়া তো অবশ্যই হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, মনোমালিন্য হয়েছে, আবার মিটেও গেছে। অনেক সময় এমন ঝগড়া হয়েছে 15 দিন 20 দিন আমরা কথা বলিনি একে অপরের সাথে, আবার ঠিক হয়ে গেছে। তো এভাবেই কিন্তু দিনগুলো আমাদের চলছে। আর তোমরা জানোই তো আমাদের মধ্যে কোনোদিন ছাড়াছাড়ি হয়নি, মানে এরকম যে তোমার মুখ আমি দেখবো না, আমার মুখ তুমি দেখবে না, এরকম না। কারণ দেখো ও থাকে বিদেশে, বাইরে থাকে, তো এমন হয় যে ফোনে কথা হয় না, হয়তো আমাকে ফোন করে না কিন্তু ভাইকে ফোন করে, আর বাড়িতে আরও মোবাইল আছে ওদেরকে ফোন করে। তো আমাদের ভেতরের ব্যাপারগুলো না আমরাই জানি, অন্য কেউ তো জানবে না। আর আমি আমার লাইফের যতটুকু তোমাদের সাথে শেয়ার করি, এখানে আমার দুঃখ থেকে খুশিটাই বেশি আমি তোমাদের সাথে শেয়ার করি। কারণ এইসব দুঃখ শেয়ার করবো আজকে, কালকে এইসব নিয়ে অনেক কথাবার্তা হবে, আমি যেসব পছন্দ করি না, মানে আমার ভালো লাগে না যে আমি আজকে আমাদের স্বামী স্ত্রীর ঝগড়াগুলো শেয়ার করব, কাল আমাকে এই নিয়ে কথা শুনতে হবে, এইগুলো আমি একদমই পছন্দ করি না। তো সেই কারণে আমি সবসময় সুখটাই আমি শেয়ার করি। মাঝে মধ্যে তোমাদের সামনে যেগুলো আমি পারি না সহ্য করতে ওগুলো শেয়ার করতাম, এখন একদমই বন্ধ করে দিয়েছি। কারণ এসব নিয়ে মানুষ অনেক হাসাহাসি করে। আজ আমার মোবাইলে যে কমেন্টগুলো আসছে সেগুলো দেখে আমারই নিজে হাসি পাচ্ছে যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে নাকি সম্পর্ক শেষ, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে নাকি সম্পর্ক আর টিকবে না, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে নাকি ছাড়াছাড়ি হয়ে গেছে, আমাদের বিবাহিত সম্পর্ক এখানেই সমাপ্ত, এরকমভাবে অনেক কজন কমেন্ট করেছে। অনেক কজন, আমার মনে হয় 3টে আইডি থেকে কমেন্ট এসেছে, কারণ সেরকম মনে নেই আমার এতটা আইডিগুলোর নাম। একটা কি ছিল, ভিলেজ কেয়া না কি একটা ছিল, ওরকম চ্যানেল ছিল। আর আমি ওই চ্যানেলগুলোতে গিয়ে দেখেছি ওরা একদম নতুন নতুন চ্যানেল খুলেছে, নতুন নতুনই আইডিগুলো, এরকম কমেন্ট করছে। আমাকে নিয়ে তাদের ভীষণ সমস্যা হচ্ছে। আমি ভিডিও করছি, আমি তোমাদের সাথে যোগাযোগ করছি না, এগুলো নিয়ে ওনাদের বেশি মানে খুব অসুবিধে হচ্ছে। ভিডিও করলেও অসুবিধে, না করলেও অসুবিধে। আমি জানি না আমি কোন পথে যাব। হ্যাঁ, আমি বলে দেই তোমাদের সামনে, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো আছে, নড়বড়ে নয় আমাদের সম্পর্কটা যে এত তাড়াতাড়ি ভেঙে যাবে। খুব তাড়াতাড়ি আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা যেরকম আছে সেরকমই থাকবে।
আর আমার একবার তোমরা দেখেছিলে যে আমি অরুণাচল প্রদেশ গেছিলাম বরের ওখানে, তারপর সেখানে অনেকগুলো অনেক কিছু ঘটেছে, আমি চলে এসেছি। ওখান থেকে আসার পর এক মাস পর আমার বাবু পেটে এসেছে। তো এইসব নিয়ে কিন্তু আমার একটা বছর কেটে গেছে। তো এখন ওকে আমি বলেছি যে আমি আবার ওখানে যাব, কিছুদিন ঘুরে আসবো, বাবুর যতদিন পড়াশোনা শুরু না হয়। তো ওখানে নিয়ে ওকেও রাখবো, আমিও গিয়ে কতদিন ঘুরে আসবো। কিন্তু এখন না, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে আমার যাওয়ার খুব ইচ্ছে আছে। এখন কিছু ঝামেলার কারণে যেতে পারছি না, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে অবশ্যই যাব। এখনও অন্য রুম নিয়েছে, অন্য জায়গায় থাকছে, সেখানে একটা বৌদিও আছে, তিনটে ফ্যামিলি আছে একসাথে। তো ফ্যামিলির সাথে থাকতে ভালোই লাগবে। তো ভেবেছি যে বাবু যতদিন পড়া শুরু না হয়, যেমন 3 বছর পর্যন্ত, বাবুকে 3 বছরে আমার ইচ্ছা আছে স্কুলে ভর্তি করাবো, তো 3 বছর পর্যন্ত আমি ওখানে থাকবো, থেকে ওখানের একটু ভালো লাগবে, বরের সঙ্গে থাকবো। বিয়ের পর সেরকম ওর সাথে 2 মাস কোনোদিন হয়তো থাকিনি দুজন একসাথে। আর ইচ্ছে আমার, তো ও বলেছে নিয়ে যাবে। তো ও আমাকে এখনই নিয়ে যেতে চায়, বলে এখনই চলে আসো, কিন্তু না, আমার পার্সোনাল কয়েকটা কাজ আছে, তো সেগুলো শেষ করে, আর সেগুলো যদি আমি সফলতা পেয়ে যাই তাহলে আর যেতে হবে না ওখানে আমার, তাহলে সবাই বাড়ি থেকে খুশি হবে। আর ওকেও আমি আর বাইরে থাকতে দেবো না, ওকেও নিয়ে চলে আসবো এখানে। আর তোমরা অনেকেই বলেছো তোমার বর যখন এরকম কাজ করে তো তুমি কিন্তু পারো ওকে কাছাকাছি কোথাও কাজে দিতে। কাছাকাছি কাজ করতো, কিন্তু কাছাকাছি কাজ করে আমাদের পোষায় না, যে পয়সাটা আসে ওটা দিয়ে আমাদের পোষায় না। ও আগে অনেক কাছাকাছি কাজ করেছে, বিয়ের 2-3 মাস করেছে বাড়িতে, বাড়ি এখানে রাজমিস্ত্রি, তারপরে যে এখানে কোচবিহারের দিকে কাজ করেছে, শিলিগুড়ি এখানে একজন বলেছো, তো এত দূর আমি আর বলিনি, কখনো আমি বলিনি। তো ওর ওখানে ভালো লেগেছে অরুণাচল প্রদেশে, তাই ওখানেই কাজ করছে। এখন তো বাচ্চাটা ছোট, তাই ভাবছি এক কিছুদিনের মধ্যে মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে যাব, গিয়ে বাবুর যখন আবার পড়ার টাইম চলে আসবে তখন একবারে চলে আসবো। আর গিয়ে যাবো আসবো এরকম করবো না, একবারে থেকে যাব। তো চলো, ব্লগটা কেমন লাগলো জানিও। আর তোমাদের বিশেষ করে বলি, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি কিছুই হয়নি, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অটুট আছে, ভালো আছে, সুস্থ আছে। তো চলো ব্লগটা এখানেই রাখছি।